আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে রেসিপি patakopy bazi। আলু দিয়ে পাতাকপি পলে নিলাম, তারপরে টমেটো, কাঁচা টমেটো দিয়ে রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। পাতাকপি আলু দিয়ে সিদ্ধ করে নিলাম লবণ হলুদ দিয়ে। পেঁয়াজ কুচিগুলো কাঁচামরিচ লাল করে টমেটোগুলোকে ভেজে নিলাম। কাঁচা টমেটো তার জন্য আগ টিপে ভাজি করে নিলাম। লবণ হলুদ মরিচ জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে সিদ্ধ করে পাতাকপি আলুগুলো এইগুলোর সাথে একটু ভাজি করে নেব। ভাজিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ভাজিটা খেতে খুব দারুণ হবে। আপনারা।